এবার ব্যারিস্টার আরমানের নির্বাচনী প্রচারণায় সাদিক কায়েম। দর্শক, বাংলাদেশ টাইমস থেকে সরাসরি সংযুক্ত করেছি, ঠিক দেখানোর চেষ্টা করছি। ইতিমধ্যেই নির্বাচনী প্রচারণায় নেমেছেন সাদিক কায়েম। ঠিক ব্যারিস্টার আরমানের যে নির্বাচনী প্রচারণা ঢাকা চোদ্দ আসন, সেই চোদ্দ আসন থেকেই সাদিক কায়েম কিন্তু তার প্রতিনিধি হয়ে নির্বাচনী প্রচারণায় নেমেছেন। যেমনটি আমরা দেখতে পাচ্ছি, তিনি কিন্তু চকলেট নিয়ে বাচ্চাদের চকলেট দিচ্ছেন, এমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি ঢাকা চোদ্দ আসনে আর যে নির্বাচনী গণজোয়ার, সেই নির্বাচনী গণজোয়ার দেখছি এবং ঠিক এই মুহূর্তে সামনে থেকে দেখানোর চেষ্টা করছি সাদিক কায়েম, তিনি কিন্তু ব্যারিস্টার আরমানের যে নির্বাচনী প্রচারণা রয়েছে সেই নির্বাচনী প্রচারণায় কিন্তু গণসংযোগ চালাচ্ছেন এবং ঠিক উপরে যারা রয়েছেন তাদেরকেও তিনি তিনারা কিন্তু হাত নেড়ে সাক্ষাৎ দিচ্ছেন। এবং আমরা ঠিক এই মুহূর্তে লক্ষ্য করছি সাদিক কায়েম এবং যারা ভোটার রয়েছে তারা কিন্তু আসছে এবং সাদিক কায়েমের সাথে কথা বলছে। ঠিক ব্যারিস্টার আরমান অর্থাৎ মীর কাসেম আরমান, তিনি তার যে নির্বাচনী এলাকা সেটি হচ্ছে ঢাকা চোদ্দ, সেই ঢাকা চোদ্দ থেকে তিনি নির্বাচনী প্রচারণা চালাচ্ছেন এবং তার নির্বাচনী প্রচারণায় কিন্তু সাদিক কায়েম এসেছেন। ঠিক সকাল থেকে সকাল নয়টা থেকে ঢাকা চোদ্দ আসনের শাহ আলী মার্কেট থেকে কিন্তু তাদের যে নির্বাচনী প্রচারণা, সেই নির্বাচনী প্রচারণা শুরু করেন এবং এখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি পুরো মিছিল জুড়েই কিন্তু তারা তাদের যে নির্বাচনী প্রচারণা, সেই নির্বাচনী প্রচারণা চালাচ্ছেন। এবং আমরা ঠিক এই মুহূর্তে দেখতে পাচ্ছি সাদিক কায়েম কিন্তু ব্যারিস্টার আরমানের যে নির্বাচনী প্রচারণা, সেই নির্বাচনী প্রচারণা নিজে থেকে চালাচ্ছেন এবং ঠিক আমরা যেমন দেখতে পাচ্ছি ব্যারিস্টার আরমান এবং সাদিক কায়েম কিন্তু পাশাপাশি একসাথে হয়েই ঢাকা চোদ্দ আসনকে স্মার্ট গড়ার লক্ষ্যেই কিন্তু তাদের আর আজকের এই যাত্রা এবং নির্বাচনের যে এই যাত্রা, সেই যাত্রা শুরু করেছেন এবং সেটি সবার কাছে দোয়া চাচ্ছেন, এমনটি কিন্তু আমরা লক্ষ্য করছি। এবং আমরা ঠিক দেখতেছি এই মুহূর্তে কিন্তু সাদিক কায়েম বাচ্চাদের সাথে কথা বলছেন, কুশল বিনিময় করছেন এবং চকলেট প্রদান করছেন, যেমনটি আমরা দেখছি। এবং কেউ বা ভক্তরা কিন্তু ছবিও তুলছেন।
ভাই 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 সামনে যান ভাই, এই কি শৃঙ্খলা আপনারা? আমি রেডি আছি। পিছান পিছান পিছান।
দর্শক, এবার কিন্তু ব্যারিস্টার আরমানের যে নির্বাচনী প্রচারণা, সেই নির্বাচনী প্রচারণায় সাদিক কায়েম এবং আমরা ঠিক লক্ষ্য করছি তিনি কিন্তু মুরব্বীদের সাথে কোলাকুলি করছেন এবং ব্যারিস্টার আরমানের জন্য কিন্তু দোয়া চাচ্ছেন, যেমনটি আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি।
তিনি কিন্তু মহিলাদের সাথেও লিফলেট বিতরণ করছেন এবং কথা বলছেন এবং যারা মুরব্বী রয়েছে তাদের সাথেও কিন্তু তিনি কোলাকুলি করছেন, যেমনটি আমরা দেখছি। ঠিক ঢাকা চোদ্দ আসনের যে নির্বাচনী প্রচারণা, সেই নির্বাচনী প্রচারণা অংশ নিয়েছেন ব্যারিস্টার আরমানের প্রতিনিধি হিসেবেই কিন্তু তিনি অংশ নিয়েছেন সাদিক কায়েম।
আরে ওইদিকে লোক জুবায়ের জুবায়ের আর
যেমনটি আমরা এখানে লক্ষ্য করছি, ঠিক ব্যারিস্টার আরমানের যে আসন ঢাকা চোদ্দ আসন, সেই চোদ্দ আসন থেকে তিনি নির্বাচনী নির্বাচনে অংশ নিয়েছেন এবং ঠিক দাঁড়িপাল্লা প্রতীকে কিন্তু তিনি তার এই নির্বাচনে অংশ নিয়েছেন। অর্থাৎ তার সাথে যে এখন রয়েছেন ভিপি সাদিক কায়েম, তিনিও কিন্তু তার প্রতিনিধি হিসেবে এই নির্বাচনে গণজোয়ারে কিন্তু অংশ নিয়েছেন। অর্থাৎ ব্যারিস্টার আরমান তার আসনে ঢাকা চোদ্দ আসনের নির্বাচনী প্রচারণায় অংশ নিয়েছেন এবং সেই নির্বাচনী প্রচারণা চালাচ্ছেন এবং তার সাথে যোগ দিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ভিপি সাদিক কায়েম, তিনিও কিন্তু তার সাথে অংশ নিয়েছেন। দর্শক, এই মুহূর্তে সরাসরি দেখানোর চেষ্টা করছি, ঠিক বাংলাদেশ টাইমস থেকে সরাসরি সংযুক্ত করেছি ঢাকা চোদ্দ আসনের যে নির্বাচনী এলাকা রয়েছে, সেই নির্বাচনী এলাকায় কিন্তু প্রচারণা চালাচ্ছেন ব্যারিস্টার আরমানের হয়ে সাদিক কায়েম।
ভাই সামনের দিকে যান না, আপনি আপনার একটা ভিডিও আপনি
যেমন আমরা যদি একটু কথা বলার চেষ্টা করি ঠিক সাদিক কায়েমের সাথে।
ভাই স্টুডেন্ট স্টুডেন্ট ইনস্ট্যান্ট ইনস্ট্যান্ট ওকে ওকে উনি কথা বলছে কথা বলছে কথা বলছে উনি কথা বলছে।
জি, এখানকার জনগণদের সবচেয়ে অভিযোগ হচ্ছে নির্বাচিত হওয়ার পর এমপি সাহেবকে আর খুঁজে পাওয়া যায় না, এবং এক নির্বাচন থেকে পরবর্তী নির্বাচন পর্যন্ত এমপি সাহেবদের কাছে জবাবদিহিতার কোনো উপায় নেই। এই জন্য আমাদের সবার প্রথম ওয়াদা হচ্ছে প্রত্যেক ছয় মাস পর পর সরকারি কত বরাদ্দ আসলো এবং সেই বরাদ্দ কোথায় ব্যয় হলো এটা আমরা জনসমক্ষে প্রকাশ করবো ইনশাআল্লাহ। এবং প্রত্যেক ছয় মাস পর পর আমরা গণশুনানি অনুষ্ঠিত করবো, জনসাধারণের জন্য সেটা উন্মুক্ত থাকবে, তারা এসে তাদের নির্বাচিত প্রতিনিধিকে প্রশ্ন করতে পারবেন এবং প্রতিনিধি তাদের সকল প্রশ্ন উত্তর দেবেন ইনশাআল্লাহ।
কেমন সাড়া পাচ্ছেন?
ব্যাপক সাড়া পাচ্ছি, সবচাইতে বেশি সাড়া পাচ্ছি নারী ভোটারদের কাছ থেকে, তারপর সাড়া পাচ্ছি তরুণ ভোটার যারা আগে কখনো ভোট দেয়নি, যারা জুলাই আন্দোলনের মাঠে ছিল, তারপর সাড়া পাচ্ছি খেটে খাওয়া শ্রমজীবী ভাই বোনদের কাছ থেকে। তাদের সবার বক্তব্য শুধু একটাই, তারা পরিবর্তন চান। তারা এই পেশি শক্তির ব্যবহার, কালো টাকার ব্যবহার, দুর্নীতি, চাঁদাবাজি, মাদকে হাঁপিয়ে উঠেছেন। তারা চান একটি ইনসাফ ভিত্তিক সমাজ, তারা চান এই জবাবদিহিতামূলক সমাজ, তারা চান পরিবর্তন, নেতৃত্বে পরিবর্তন, আমাদের সমাজ ব্যবস্থার পরিবর্তন।
আচ্ছা আচ্ছা ওকে, আর শর্ট দিচ্ছে শর্ট দিচ্ছে।
লেভেল প্লেইং ফিল্ড আছে কিনা কিংবা কোনো সংখ্যা আছে কিনা ভোটের দিনে?
আমরা দেখতে পাচ্ছি যে প্রশাসনের প্রশাসনের প্রশাসনকে একদিকে ঝুঁকে পড়তে দেখছি। একই কারণে জামায়াত এবং বিভিন্ন স্বতন্ত্র প্রার্থীদেরকে আচরণবিধি লঙ্ঘনের জন্য তাদেরকে ফাইন করা হচ্ছে। আবার ওদিকে একটি বড় দল দেদারসে আচরণবিধি লঙ্ঘন করছেন, তাদের প্রতি কোনো ভ্রুক্ষেপ নেই।
যাচ্ছি, লাইভে যাচ্ছি, লাইভে যাচ্ছি,
এই যে প্রশাসনের একদিকে ঢিলে পড়া, এটা খুব উদ্বেগজনক। আমরা আহ্বান জানাবো অন্তর্বর্তী সরকারকে অবিলম্বে তারা লেভেল প্লেইং এনশিওর করবেন, ভোটের দিন নিরাপত্তা নিশ্চিত করবেন, যাতে ভোটাররা নিরাপদে ঘর থেকে বেরিয়ে ভোট দিয়ে নিরাপদে আসতে পারে।
পিসিআর লাইভে যাচ্ছি,
আমাদের আমাদের এখন আমাদের
এখানে ভিপি রয়েছেন, যে একটু বলতে চাই, আপনি গণসংযোগ রয়েছেন, কি বলছেন সাধারণ মানুষ?
পিসিআর লাইভে যাচ্ছি, পিসিআর লাইভে যাচ্ছি।
আচ্ছা, এখানে জামাত ইসলামী যেই কথাটা বারবার বলছে, আমরা জাতির শাসক হব না, জাতির সেবক হব। পঞ্চান্ন বছরে আমাদের অনেক শাসক ছিল, তারা আমাদেরকে অনেক প্রতিশ্রুতি দিয়েছে, কিন্তু আমরা বারবার প্রতারিত হয়েছি। তো এই বাংলাদেশ নতুনভাবে বিনির্মাণ করার জন্য আমাদের সেবক দরকার, যারা জনগণের কাছে জবাবদিহি করবে, জনগণের যে সমস্যাগুলো আছে প্রত্যেকটা সমস্যাকে অ্যাড্রেস করবে। তো সেই জায়গায় আমাদের ব্যারিস্টার আরমান ভাই, তিনি দীর্ঘদিন নয় বছর গুম অবস্থায় ছিল, তিনি আজকে জুলাই বিপ্লব পরবর্তী আমাদের মাঝে ফিরে এসেছেন এবং বিপ্লব পরবর্তী দেখিয়েছেন কিভাবে মানুষের জন্য কাজ করতে হয়, কিভাবে সবার পক্ষে কাজ করতে হয়। তো আমরা আশা করছি আরমান ভাই ব্যাপক ব্যবধানে ইনশাআল্লাহ বিজয় হয়ে আসবে এবং আগামী যে বাংলাদেশ হবে সে বাংলাদেশ হবে ইনশাআল্লাহ।
বারো তারিখ অপেক্ষা করতে হবে এই আসন।
দর্শকরা যেমনটা দেখতে পাচ্ছি, কিছুক্ষণ আগে কিন্তু কথা বলছিলেন সাদিক কায়েম এবং ব্যারিস্টার আরমান, তিনি কিন্তু বলছেন যে দর্শকদের যে একটি সাড়া, সেই সাড়াটি কিন্তু তারা অতুলনীয় পাচ্ছেন এমনটাই কিন্তু তারা বলছেন। এবং আমরা দেখতে পাচ্ছি তারা কিন্তু তাদের যে নির্বাচনী প্রচারণা, সেই প্রচারণা দেখছেন এবং এখানে কিন্তু মহিলারা এইদিকে অপরদিকে রয়েছে এবং তারা কিন্তু সেই সাদিক কায়েম কিন্তু সেই বাচ্চাদের সাথে যাই কুশল বিনিময় করছেন এবং মহিলাদের সাথেও কথা বলছেন। আর ঠিক নির্বাচনী যে প্রচারণা একটি, সেই নির্বাচনী প্রচারণা যে একটি আমেজ, সেই আমেজ কিন্তু আমরা লক্ষ্য করছি।
এই এই মাদক ব্যবসায়ীরা আশ্রয় করে এদের প্রশাসনের আমরা আমরা মাদক সাথে জড়িত নই এবং ইনশাআল্লাহ মাদক যত শক্তিশালী হোক, যত বড় গঠন পিছনে আমরা ঢাকা চৌধুরী মাদক মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। জলাবদ্ধতার প্রধান কারণ হচ্ছে সরকার থেকে যে যেই মানে মাপের পাইপ যেভাবে বসানোর কথা ঠিকাদাররা সেভাবে সেটা করেন নাই, এর জন্য জলাবদ্ধতা হচ্ছে। আমরা পরবর্তী সকল সরকারি কাজে স্বচ্ছতা এবং আইনটা সরকারি যে
দর্শক, এই মুহূর্তে সরাসরি সংযুক্ত করেছি ঠিক ব্যারিস্টার আরমানের নির্বাচনী এলাকা থেকে, ঢাকা চোদ্দ থেকে, এবং তার যে নির্বাচনী প্রচারণা চালাচ্ছেন সাদিক কায়েম সেটি আমরা দেখতে পাচ্ছি এবং তিনি কিন্তু যুবকদের সাথে এবং যারা ভোটার রয়েছে তাদের সাথে কোলাকুলি করছেন এবং নির্বাচনী প্রচারণা চালাচ্ছেন।
আমরা ঠিক লক্ষ্য করছি যারা বেলকনি থেকে বেলকনি থেকে আছেন তাদেরও কিন্তু সাড়া দিচ্ছেন এবং ঠিক সাদিক কায়েম এই মুহূর্তে কিন্তু এবং ব্যারিস্টার আরমান কিন্তু তাদের উপরের দিকে সাড়া দিচ্ছেন এবং যারা দোকান রয়েছে।
ধরার কোনো মানে নাই, মেন রোডে ধরবেন।
ভিতরে থাকবেন, থাকবেন।